আমাদের দেশটাও কিছুদিন আগেও জালিম, অত্যাচারী, খারাপ মানুষের অভয়ারণ্যে পরিণত হয়ে গিয়েছিল, ঠিক কিনা? সেই দেশটার সোনার বাংলাদেশ থাকতে পারে না। অন্যায় আর অন্যায়, চতুর্দিকেই অন্যায়, নিজের উপরে অন্যায়, পরিবারের উপরে অন্যায়, সমাজের উপরে অন্যায়, সবার উপরে অন্যায় আর অন্যায়। সেই দেশের নাম হয়ে যায় অন্যায়পুরী। অন্যায়পুরী নামে একটা দেশ ছিল। তো সেই দেশে উস্তাদ আর সাগরেদ বেড়াইতে গেছে। বেড়াইতে যাওয়ার পরে গিয়ে দেখলো যে ঘিয়ের দাম আর কেরোসিন তেলের দাম এক। ঘিয়ের যেই দাম, কেরোসিন তেলের দাম এক। ডাক্তারের দামও এক, ডিসপেন্সারি নিয়ে যে বৈশা রয়েছে ওষুধ বেচে হের দাম এক, আলেমের দামও এক, জালেমের দামও এক, সবার দাম এক। তো এরকম একটা দেশ তো অন্যায়পুরী হবেই, যেখানে যার যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী তাকে সম্মান দেওয়া হয় না, তাকে তার স্থান দেওয়া হয় না। এটা হচ্ছে জুলুমের রাজ্য। তো ঘিয়ের যেই দাম, ঘিয়ের দাম আর কেরোসিনের দাম কি এক হওয়ার কথা? এক তো হওয়ার কথা না। তো এইবার উস্তাদ বলল যে সাগরেদ চলো যাই, এখানে আর থাকা যাবে না, কারণ যেই জায়গায় কেরোসিন তেল আর ঘিয়ের দাম এক, তার মানে এটা ইনসাফ না, এটা বেইনসাফির জায়গা, এইখানে থাকা যাবে না, এখানে থাকলে বিপদ আছে, আমি চলে যাব। তো ছাত্র বলে যে না উস্তাদ, এইটাই তো জায়গা, এখানে আমি কেরোসিন খাবো না, ওই কেরোসিনের দাম আমি শুধু ঘি খাবো। আমাদের দেশটাও কিছুদিন আগেও জালিম, অত্যাচারী, খারাপ মানুষের একটা অভয়ারণ্যে পরিণত হয়ে গিয়েছিল, ঠিক কিনা? অন্যায়কারীদের জন্য খুব ভালো ছিল। একজনকে জিজ্ঞেস করা হলো, ভাই আপনার বেতন কত? ভাই 30,000। বাসা ভাড়া কত? 15,000। ছেলে মেয়ের খরচ কত? 10,000। খাবার কত? 10,000। তো এখানে তো 35,000 আসে, তো চলেন কেমনি? কয় আগে তো ভালোই চলতাম, এখন না সমস্যা হইতেছে। কয় আগে তো ইনকাম হইতো, বেতন যদিও 30,000, কিন্তু ইনকাম হইতো 3 লাখ, তখন তো সমস্যা ছিল না, কিন্তু এখন একটু একটু সমস্যা। এই জন্য অনেকেরই এখন আর ভালো লাগবে না। এই জন্য অনেক অফিস দেখা যায় যে অস্থির, মানে কাজ টাজ কম চলতেছে, ঘুষ যেহেতু কম, স্পিড মানি যেহেতু নাই, সব দিক দিয়ে স্লো হয়ে গেছে। এমনকি চাঁদাবাজি বিভিন্ন জায়গাতে যেগুলি ছিল এগুলি অনেকটা কমে আসছে। আবার কেউ কেউ নতুন করে শুরু করার চেষ্টা করতেছে। তাদেরকে যারা নতুন করে শুরু করার চেষ্টা করতেছে তাদেরকে বিগত সময়ে যারা করছে তাদের থেকে শিক্ষা নিতে হবে, তাদেরকে মানুষ কিভাবে দৌড়ানি দিছে এটা শিক্ষা নিতে হবে। তো উস্তাদ বললো যে চল যাই, এই দেশে থাকা যাবে না।
তো সাগরেদ বলে যে না, যেহেতু ঘি কম দাম এই জন্য এখানেই আমি থাকবো। তো সে এখানেই রয়েছে। তো দুইজন কিছু দূর আগাইছে, আচ্ছা বলছে তুই থাক আমি চলে গেলাম। তো সে কিছু দূর আগাইছে, যাওয়ার পরে দেখলো যে কিছু মানুষ সেখানে বসে আছে গুটলি পেতে এবং একটা বিচার কার্য পরিচালনা হচ্ছে। তো বিচার কি? তো বিচারের মধ্যে বাদী বিবাদী আসছে, একটা মামলা বিচারক বিচার করতেছে বাদী বিবাদীর। তো বিচারটা হচ্ছে যে দুইজন চোর এক বাসায় চুরি করতে গেছে। চুরি করতে যাওয়ার পরে চুরি শেষ করে একজন তো পাহারা দিছে, আরেকজন ভিতরে ঢুকছে। বাসার ভিতরে ঢুকে মাল সামানা নিয়ে বের হওয়ার সময় দেওয়াল টপকিয়ে পড়ার সময় দেয়াল ভেঙ্গে দেয়ালের নিচে পড়ছে, এতে করে সে মারা গেছে। মারা যাওয়ার পরে ওই যে যেই চোর পাহারা দিছে, দ্বিতীয় চোর ছিল, অ্যাসিস্ট্যান্ট ছিল, সে মামলা করছে বাড়িওয়ালার বিরুদ্ধে। কি মামলা? যে এই বাড়িওয়ালা দেয়াল দুর্বল করে তৈরি করছে, আর এই দুর্বল করে তৈরি করার কারণে আমার সাথী চোর চুরি করতে গিয়ে মারা গেছে, এই জন্য তার ফাঁসি চাই। আমাদের দেশে এরকম একটা সময় ছিল কিনা? দুষ করছে একজন, এরে ফাঁসি দিয়ে দে। অন্যায় করছে একজন, এরে আয়না ঘরে রাখ। দুষ করছে একজন, তারে গুম করে ফেল। তো এরপরে তখন বাড়িওয়ালা বলল, জাহাপনা আমার একটা কথা শোনেন। যে কিসের কথা? দেয়াল তো আমি বানাই নাই, দেয়াল তো বানাইছে রাজমিস্ত্রি, ফাঁসি হইলে রাজমিস্ত্রি হইব, আমার কে লিগে? তো এরপরে কয় তাহলে রাজমিস্ত্রি ডাক। এরপরে রাজমিস্ত্রি ডাকছে। রাজমিস্ত্রি আসার পরে বলল যে কি ব্যাপার, দেয়াল নরম করে বানিয়েছে, এই জন্য দেয়ালের নিচে চোর করে মারা গেছে, তোমার ফাঁসি। তো এরপরে বলে যে জাহাপনা আমার কেমনে ফাঁসি হয়, আমি তো রাজমিস্ত্রি ছিলাম ঠিক আছে, কিন্তু এই যে মশলা বানানো, সিমেন্ট আর পানি আর বালু দিয়ে মশলা বানিয়ে যে দেয়াল তৈরি করছি, এই জোড়া লাগাইছি, এর মধ্যে তো সামিল ছিল আমার যুগালি। তো এই যুগালি কিন্তু মশলা বানাইছে, আমি তো বানাই নাই, ফাঁসি হইলে তার হইব, আমার কি লিগে? কয় আচ্ছা ঠিক আছে, তাহলে যুগালির এই ডাক। বিচারকের অবস্থা দেখি, এই সমস্ত বিচারকের অবস্থায় সিলেটের বিভিন্ন জায়গায় ধরা পড়বে এবং এদেরকে ডিম দিয়ে এদেরকে বেইজ্জতি করা ছাড়া আর উপায় নাই। আজকে তারা কেন এভাবে লাঞ্ছিত হচ্ছে? তারা এই সমস্ত কাজ করছে, যার কারণে তাদের আজকে এই অবস্থা। ওই যে ওই বিচারক 116 জন আলেমের লিস্টটি সে তৈরি করছে। 116 জন আলেম কি বয়ান করে, এদের বিরুদ্ধে সে মামলা করছিল, এদের বিরুদ্ধে সে সরকারের কাছে লিস্ট দিছে যে এদেরকে অ্যারেস্ট করে। আজকে অ্যারেস্টের মজা তরে বুঝাই দিতেছে, 116 জন আলেমের বিরুদ্ধে লিস্ট করে। তো যাই হোক, এই জন্যে বিচারক যে একজন আছে সেটা মানতে হবে। সবার বিচারক কে?
আল্লাহ, একদিন বিচার হবে, কারোর সাথে বেইনসাফি করা হবে না, জুলুম করা হবে না। আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, কারো উপরেই সেদিন বিচার অবিচার করা হবে না, সঠিক বিচার করা হবে। এরপরে ঠিক আছে, জোগাড়ি রেডি দিয়ে আসছে। জোগাড়ি বললো যে আচ্ছা শুনেন, আমার একটা কথা ফাঁসি দেওয়ার আগে। যে সে কি কথা? যে আমি যখন মশলা মিক্সার করতেছিলাম তখন একটা হাতি দৌড় দিয়ে চলে আসে, আর হাতিকে দেখে আমি ভয় পেয়ে গেছি, যার কারণে বালতি থেকে পানি বেশি পড়ে গেছে, যার কারণে মশলা ঢিলা হয়ে গেছিল। এটা তো আমার দোষ না, ফাঁসি হইলে হাতিওয়ালার হইব, আমার কি লিগা। এবার ওইরকম মগা বিচারক কয় আচ্ছা ঠিক আছে, তাহলে হাতিওয়ালারাই ডাক। মাহুতকে ডাকা হলো। তো মাহুতকে জিজ্ঞেস করা হলো যে তুমি হাতিকে কেন কন্ট্রোল করতে পারলে না? হাতিকে কন্ট্রোল না করার কারণে যুগালির হাত থেকে পানি বেশি পড়ে মশলা নরম হয়ে গেল, এর কারণে দেয়াল দুর্বল হয়ে গেল, এর কারণে সুর মারা গেল, তার কারণে তোমার ফাঁসি। কয় না আসলে তো আমার দোষ না। তা দোষটা কার? কয় দোষ হইল হাতি কেন দৌড় দিছে, এটা আমাদের খবর নিতে হবে। আচ্ছা ঠিক আছে, হাতি কেন দৌড় দিল? তো বললো যে এক মহিলা নূপুর পইরা আসতেছিল, সেই নূপুরের আওয়াজে, ঝনঝনানি আওয়াজে হাতি ভয় পাইছে, হাতি ভয় পাওয়ার কারণে হাতি দৌড় দিছে। এরপরে আমি তো হাতি কন্ট্রোল করতে পারি নাই, আর যুগালির হাত থেকে পানি বেশি পড়ে গেছে। দেখছেন মামলা কোন দিকে যায়, বিচার। অন্যায়ের তো একটা সীমা থাকে। আমাদের দেশটাও এরকম অন্যায় পুরীতে পরিণত হয়ে গিয়েছিল সব জায়গাতেই। তো এরপরে ওই মহিলাকে ডাকা হলো যে তুমি কেন নূপুর পরলে? নূপুর পরে দৌড় দিছ, তোমার পায়ের ঝনঝনানির আওয়াজে হাতি দৌড় দিছে, এরপরে এইরকম কাণ্ড ঘটছে, এরপরে চোর মারা গেছে। সোজা কথা না, ভালো একটা মানুষ পরে মারা গেলে তাও একটা কথা। এক কথাতেই হয় তুই চুরি করতে গেলি কিনা তোর ফাঁসি, তুই মরলি এটা তো দেখার বিষয় না। আজকে আমাদের চোরদেরকে বাঁচানোর জন্য হাজারো আলেমকে অ্যারেস্ট করা হয়েছে, হাজারো আলেমকে জেলখানায় পড়া হয়েছে, কত মানুষের উপরে নির্যাতন করা হয়েছে অপরাধীদেরকে বাঁচানোর জন্য। এরপরে এই মহিলাকে ডাকছে, তো মহিলা বলছে যে আচ্ছা ঠিক আছে, আমি তো নুপুর পরছি ঠিক আছে, কিন্তু নুপুরের মধ্যে যে ঝনঝনানির আওয়াজ এটা তো আর আমি তৈরি করি নাই, এটা তো স্বর্ণকার তৈরি করছে, তো স্বর্ণকারের দোষ, আমার কেন দোষ হবে? এরপরে ঠিকই কয় ঠিক আছে তাহলে স্বর্ণকারেরই ডাক। এবার স্বর্ণকারে ডাকছে। স্বর্ণকারের ডাকার পরে মহিলা বলে যে আমি তো তোমাকে নুপুর বানায় দিতে বলছি, তুমি এখানে আবার ঝনঝনানির আওয়াজ দিছো কেন? আচ্ছা ঠিক আছে। তো বিচারক বলতেছে যে তুমি নুপুর বানাইছো, এরকম আওয়াজ হয়েছে, নুপুরের আওয়াজে হাতি দৌড় দিছে, পানি বেশি পড়ছে, দেয়াল ভেঙে চোর মারা গেছে, তোর ফাঁসি। এ তো স্বর্ণকার আশ্চর্য হয়ে গেল, এটা কেমন বিচার? আমি যদি এরকম ঝনঝনের আওয়াজ না দিতে তো এই গহনা কেউ নিবেও না, এই নুপুর। তো যাই হোক, ফায়সালা হয়ে গেল। বিচারক অর্ডার দেয়া দিল যে দেয়াল ভেঙ্গে চোর মারা যাওয়ার কারণে স্বর্ণকারের ফাঁসি। কোন জায়গার বিচার কোন জায়গায় যায় ঠেকছে।
এবার স্বর্ণকারের ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো। স্বর্ণকারের ফাঁসির মঞ্চে যাওয়ার পরে এই ফাঁসির যে রশি আছে, এটা আবার স্বর্ণকারের গলায় ঠিক মতো লাগে না। অর্থাৎ রশিটা হচ্ছে অনেক মোটা, কিন্তু স্বর্ণকারের গলা হচ্ছে অনেক চিকন। তো চিকন হওয়ার কারণে সে রশির ভিতর দিয়ে চলে যায়, এই জন্য তাকে ফাঁসি দেওয়া যাচ্ছে না। এইবার বিচারক বলল যে এই সমাবেশের মধ্যে, এই বৈঠকের মধ্যে যার গলা মোটা ওরই ফাঁসি দিয়ে দে। কি এর স্বর্ণকার, কি এর মাহুত, আর কি এর সুট্টুস, যার গলায় রশি লাগে এরই ফাঁসি দিয়ে দে। এইবার দেখলো যে ওই যে সাগরে ছাত্র, এ তো ঘি খাইছে, কম দামে ঘি কিনে কিনে খায়, গলা তো এরকম মোটা হয়ে গেছে। গলা মোটা হওয়ার কারণে দেখা গেল যে হের গলায় রশি খুব ভালোভাবে লাগে। তো ভালোভাবে লাগার কারণে তো বললো আচ্ছা ঠিক আছে, যেহেতু গলায় ভালোভাবে রশিটা লাগছে, ফাঁসি দিয়ে দে। তো ওইদিক দিয়ে আবার উস্তাদ যাইতেছিলেন, অনেকদিন পরে উস্তাদ আসছেন, ঘোরাঘুরি করে আসছেন। আসার পরে বললেন যে কি ব্যাপার, কি হয়েছে? কয় উস্তাদ আমার তো বিরাট সর্বনাশ, আপনি তো বলছেন যেই দেশে ইনসাফ নাই এই দেশে থাকা যাবে না, যেই দেশে কেরোসিন তেল আর ঘির দাম এক সেই দেশে থাকা যাবে না। আমি তো ঘির মজা, ঘির লোভে এখানে ছিলাম, ঘি খেয়ে খেয়ে মোটা হয়ে গেছি, এখন তো আমার এই অবস্থা। আচ্ছা তাহলে কি করা যায়? তাহলে দুইজনেই পরামর্শ করছে। পরামর্শ করে একজন আরেকজনের সাথে খুব কানাকানি করতেছে এবং রশি, ফাঁসির রশি উস্তাদ একবার নিজের গলায় দেয়, সাগরেদ একবার তার গলায় দেয়। এইবার বাদশারে খবর দেওয়া হইল, বিচারক বাদশারে খবর দিছে যে জাহাপনা এরকম একটা ঝামেলায় পড়ে গেছি, যে এরকম চোর মারা গেছে, এরপরে সবকিছু সাক্ষী প্রমাণ নিয়ে সাব্যস্ত হয়েছে, যার গলায় রশি লাগে একেই ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এখানে তো ফাঁসি নিতে চাইতেছে দুইজন, আমরা তো ফাঁসি দেবো একজনকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি তাড়াতাড়ি। তো সে আসছে, আসার পরে জিজ্ঞেস করছে কি ব্যাপার, তোমরা দুইজনেই ফাঁসি নিতে চাও, তার কারণটা কি? তখন উস্তাদ বলতেছে জাহাপনা এখন এমন একটা মুহূর্ত, এমন একটা সময়, যেই সময়ে ফাঁসিটা নিলে ডাইরেক্ট সে জান্নাতে চলে যাবে, এই জন্য আমি সাগরেদকেও এটা দিতে চাইছি না, সাগরেদও আমাকে এই বেনিফিটটা, এই সুযোগটা দিতে চাইতেছি না, এই জন্য আমরা ঝগড়াঝাটি করতেছি। তখন বাদশাহ, জালিম বাদশাহ তো, সে দাঁড়ায় বলে যে আমার দেশে থাইকা, আমার দেশে আমারটা খাইয়া তোরা আমার আগে জান্নাতে চলে যাবি, এইটা আমি হইতে দিব না, রশি নিয়ে আমার গলায় রশি ঝুলায় আমারই ফাঁসি দিয়া দে। তো এরপরে এই জালিম বাদশারেই ফাঁসি দিয়ে দেওয়া হলো। এই জন্য আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। যারাই অবিচার করবে, মানুষের উপরে অন্যায় করবে, অবিচার করবে, অত্যাচার করবে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের এক কথার কারণে দেশ থেকে ছেড়ে যেতে বাধ্য করেছে। বেশি কিছু লাগে নাই, খালি একটা কথা কইছে, এরপরে পালাইতে বাধ্য হইতে হয়েছে। এই জন্য বিচার, একমাত্র বিচারক হচ্ছেন আল্লাহ। আল্লাহ সব কিছুর বিচার করবে। এই জন্য আমরা যারা বিচারক হব, আমাদেরকে ন্যায়পরায়ণ হতে হবে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আজকে চোর, বদমাইশ, ডাকাত, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, হাজার হাজার কোটি টাকা যারা বিদেশে পাচার করলো, দেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিল, তাদের বিচারের খবর নাই। আলেমদেরকে ধরে ধরে জেলখানায় পোড়া, এটা আল্লাহ তাআলা কখনোই সহ্য করেন নাই, এর আগেও কখনো করেন নাই, এই জন্য এই সময়ও করেন নাই। এই জন্য ওই বিচারকের যে অবস্থা হয়েছে যে সে নিজেই নিজের গলায় দড়ি দিয়ে ফাঁসি দিয়ে তার শাস্তি সে ভোগ করেছে। এই জন্য যারাই যখনই বিচারক হবে তাদেরকেও ইনসাফের সাথে বিচার করতে হবে, অন্যথায় তাদেরও বিচার একদিন আল্লাহ তাআলা করবে। তো বলতেছিলাম যে উত্তম চরিত্রের অন্যতম বিষয় হচ্ছে ইনসাফ করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আল্লাহর আরশের নিচে যারা ছায়া পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে ইনসাফগার বাদশাহ, ন্যায়পরায়ণ বিচারক বাদশাহ। সে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবে। এই জন্য আমাদের সকলকে চরিত্রবান হইতে হবে, উত্তম চরিত্রের অধিকারী হইতে হবে, এই চেষ্টা করতে হবে। তো গত সপ্তাহে আপনাদের সামনে একটা আর্জি পেশ করা হয়েছিল যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা যেই যেই জায়গায় বন্যা হয়েছে, আপনারা বন্যার অবস্থা দেখছেন, ভয়াবহ বন্যা। তো এই জন্য আপনাদের কাছে যে আহ্বান করা হয়েছিল মুগদা থানা ইমাম উলামা পরিষদের পক্ষ থেকে, আপনারা যথেষ্ট সাড়া দিয়েছেন, যথেষ্ট। আমিও ধারণা করি নাই যে এত টাকা উঠবে, 2 লাখ ওভার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুগদা মান্ডা এরকম কোনো মসজিদে হয় নাই, আজকে হওয়ার কথা, বিভিন্ন জায়গায় আজকে কালেকশন হবে। তো এই জন্য আপনারা দিচ্ছেন, মন খুলে দিচ্ছেন। আল্লাহ তাআলা আপনাদের এই দেওয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। যারা লেখাইছিলেন, এখনও যারা দেন নাই দিয়ে দিবেন। আর যদি কেউ অ্যাড হইতে চান তারপরে অ্যাডও হইতে পারেন। এই দেওয়াকে দেখেন, আজকে সবাই দেওয়ার মধ্যে পরিবর্তন হওয়ার চিন্তা ভাবনা সবার মধ্যে আসতেছে যে নিব না দিব, জুলুম করব না, জালিম হব না, মাজলুম হব, এরকম একটা পরিবর্তন আসতে হবে। সবার মধ্যে এই মন মানসিকতা পরিবর্তন আসতে হবে। রিক্সায় উঠলে আগে এই বিশ্ব রোড তো 30 টাকা, তো এখন 30 টাকা নিলেও আমি গেলাম, তো আমার কাছে অনুমতি নিল যে হুজুর 30 নিব না 20 নিব, আগে তো এটা বলতো না। এরপরে সেখান থেকে মহাখালী গেলাম, সিএনজিতে আগে 400 300, তো এখন 250 200। তারপরে ওইখান থেকে বাসে গেলাম যেখানে 350 300 নিত, তো সেখানে 250। অর্থাৎ কিছুটা নমুনা পাওয়া যাচ্ছে। এই সফলতা তো আমরাই ভোগ করবো। এই জন্য সবাই যদি ভালো হই তাহলে দেশটা ভালো হবে, সোনার দেশ হবে, এই কামনা আমাদের সকলেই। এজন্য সবাইকে সকলের জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আমি ভালো হব, আমি আখলাকি হব, আমি উত্তম চরিত্রের অধিকারী হব, আমার দ্বারা যাতে অন্যে কষ্ট না পায়, অন্যে জুলুমের শিকার না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল আর মঞ্জুর।